আসলে আমরা তো হাদিসের মধ্যে আত্মিব্বুন নববী, প্রত্যেকটি বড় বড় হাদিসের কিতাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা আমরা পড়েছি, চিকিৎসার বিভিন্ন আইটেম, যেমন কালো জিরার কি মর্যাদা, তারপরে মধুর কি ফজিলত, মধু খেলে কি কি রোগের চিকিৎসা হয়, তারপরে কুস্তে পারে শিলাজোত, সেখানে কি কি আছে, কি খেলে কি হয়, এই জাতীয় বিভিন্ন ডাক্তারি আমরা পড়ি। তো আমি এই আম পাতা এই জন্য আজকে এনেছি যে আমি জানি যে আমাদের পুরো জাতির অধিকাংশ মানুষের দাঁতের সমস্যা ভুগছেন বর্তমানে। কারণ ভোরে উঠেই তো রাসায়নিক দিয়ে শুরু, যে টুথপেস্টগুলো আমরা ইউজ করি রাসায়নিক, আর রাসায়নিক জিনিস মাত্রই উপকারের পাশাপাশি অপকারের একটা সাইড থাকেই, অ্যাকশনের পাশাপাশি রিয়াকশন একটা করবে সে। তো আসলে সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি সৃষ্টির সাথে সম্পর্ক বেশি রাখা উচিত। তিনি সরাসরি যেগুলো আমাদেরকে তৈরি করে দেন, ফলমূল, গাছের পাতালতা, সরাসরি যেগুলো আল্লাহ তৈরি, যত বেশি কোম্পানির তৈরি জিনিস আপনি খাবেন তত বেশি আপনি মারাত্মক সমস্যা পড়বেন। তো কিছুদিন আগে দাঁতে প্রচণ্ড ব্যথা হয়েছিল, তখন ভাবতেছিলাম যে কি কি করব, রাসায়নিক কেমিক্যালস মিশ্রিত কোনো ওষুধ তো খেতে চাই না, আসলে আজকাল তো রাসায়নিক যুগ। তো শিশুকালের কথা মনে হলো হঠাৎ করে যে শিশুকালে আম পাতা দিয়ে দাঁত মাজতাম, খুব পরিষ্কার হতো এবং ব্যথা থাকলে সেটাও সেরে যেত। তো এটা ব্যবহার করলাম, সুবহানাল্লাহ, এটা নতুন করে এটা ব্যবহার করার পরে আমার দাঁতে যে প্রচণ্ড ব্যথা, হয়তো ডাক্তারের কাছে গেলে বলতেন যে স্যার এটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, সেটাই বলতো। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এটা দিয়ে 10-15 দিন থেকে এটা দিয়ে আমি দাঁত মেসওয়াক করছি। মানে এটা দাঁতে ভালো করে চিবিয়ে নিলে পরে এটা দিয়ে একটু ঘষলে বা ব্রাশ দিয়ে একটু ঘষা দিলে আর টুথপেস্টের কোনো প্রয়োজন হয় না, দাঁত পুরোপুরি পরিষ্কার এবং দাঁতটা লোহার মতো শক্তিশালী হয়ে বসে যায়, আলহামদুলিল্লাহ। ডক্টর নুরুল ইসলাম সাহেব জাতীয় ডক্টর হওয়ার পরে উনি 1700 আইটেমের ওষুধ বাতিল করে দিয়েছিলেন। তাহলে এই 1700 আইটেমের বাতিল ওষুধ খেয়ে কত কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিন্তু কি করবেন, যেখানে সবকিছু মানুষ মানব রচিত, সেটাই তো ক্ষতি তো হবেই। এখন যদি মানুষের তৈরি খাবার খান, সকালে উঠেই মানুষের তৈরি পেস্ট ঘষলেন, এরপরে সকালে তারপরে উঠে মানুষের তৈরি একটা চিপস, সরাসরি আল্লাহর তৈরি কোনো খাবার খেলেন না, মানুষের তৈরি একটা চিপস খাইলেন, এরপরে পানীয় দিলেন একবারে এনার্জি ড্রিঙ্ক, যাই খান ম্যানমেড, সব কিছু মানুষের তৈরি। এই জন্য তো না মনে কোনো শান্তি আছে, না পরিবারে কোনো শান্তি আছে, না সমাজে, না রাষ্ট্রে, না পৃথিবীতে, না মানব দেহের ভিতরে কোনো শান্তি আছে।
তো আমি যত রকমের পেস্ট আছে ব্যবহার করে দেখেছি, আম পাতার মতো টুথপেস্ট আমার মনে হয় না পৃথিবীতে আছে। এবং এত কল্যাণকর আলহামদুলিল্লাহ যে আমি যে দাঁত দিয়ে দাঁতের ব্যথা যে কত ভয়ঙ্কর, যার হয় না সে জানবে না কতটা ভয়ঙ্কর, গোটা ব্রেইন হার্ট সহ আক্রান্ত হয়। এই আম পাতা দিয়ে আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট সুস্থ। দাঁতের রোগী প্রায় মানুষ দাঁত হারিয়ে ফেলেছেন, আমার একটা দাঁতও পড়েনি। আমি 100 বছর পার হওয়া বৃদ্ধের কথা জানি, যিনি সারা জীবন এই আম পাতা দিয়ে তিনি দাঁত ঘষেন, তার একটা দাঁতও পড়েনি। 100 বছর পার হয়েছেন, তার সবগুলো দাঁত তার অক্ষুণ্ণ, একটাও পড়েনি। আপনি যদি এখন থেকে আম পাতা দিয়ে, এটাই টুথপেস্ট, এটাই টুথপেস্ট, এটাকে ভালো করে দাঁতে চিবিয়ে নিয়ে ব্রাশ দিয়ে একটু ঘষুন, কিছু লাগবে না, অথবা আঙ্গুল দিয়ে ঘষুন, কিছু লাগবে না। আমার দাঁতগুলো কি খারাপ লাগছে? আলহামদুলিল্লাহ, কোনো ব্যথা নাই, কোনো ব্যথা নাই। এখন তো মহিষের হাড্ডিও খেয়ে ফেলতে পারবো চিবিয়ে। আমার কাছে মনে হচ্ছে যে এতটা শক্তিশালী হয়েছে। তো এই আম পাতাটি আজকে নিয়ে এসেছি যে আদ্দালু আলাল খাইরে কাফাইলিহি, একটা ভালো জিনিস কেউ যদি কাউকে জানিয়ে দেন আর মানুষ উপকৃত হয়, তাহলে তিনি তার সওয়াব পাবেন। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে উত্তম তো সেই যে মানুষের উপকার করে। তা আমি আম পাতার উপকার নিজে পেয়েছি, এই জন্য আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর কাল বিলম্ব করবেন না। আমি নিয়ত করেছি আর কোনোদিন কোনো টুথপেস্ট কিনবো না ইনশাআল্লাহ। এটাই আমার পেস্ট। আমার ব্যাগের মধ্যে 5-10টা আম পাতা সব সময় থাকে।